আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে গালি দিলেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে কথার লড়াই তীব্র আকার ধারণ করেছে। একে অপরকে নানা নেতিবাচক মন্তব্য করছেন দুই নেতা। এরপর জানাবো, বিচারপতি হিসেবে নিজের শ্বশুরের নিয়োগের বিষয় মুখ খুললেন সারজিস আলম। রাষ্ট্রপতি নতুন যে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি নিয়োগ দিয়েছেন, এর মধ্যে রয়েছে অ্যাডভোকেট লুৎফুর রহমান। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলমের শ্বশুর। বিষয়টি সামনে আনেন আল জাজিরার পলাতক সাংবাদিক জুলকারনাইন সায়ের। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুটি ছবি শেয়ার করে একটি পোস্ট করে ক্যাপশনে লিখেন, চার নম্বরে থাকা আবু তাহের সাহেব নিজেই নিজের বিচারপতি পদে নিয়োগ স্বাক্ষর করেছেন। এছাড়াও সতেরো নম্বরে থাকা লুৎফুর রহমান নতুন রাজনৈতিক দল এনসিপি এবং এক শীর্ষ নেতার শ্বশুর। এদিকে ডাকসু এবং হল সংসদ নির্বাচনে স্ট্রাইকিং ফোর্সে সেনাবাহিনী বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনী নিরাপত্তায় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। আজ ছাব্বিশে আগস্ট এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানায়, ভোটের সাত দিন আগে থেকে বিশ্ববিদ্যালয়ের হলে কোনো বহিরাগত প্রবেশ করতে পারবে না। এদিকে লন্ডনে তারেক রহমানের সঙ্গে খন্দকার মোশারেফের সাক্ষাৎ। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন। স্থানীয় সময় সন্ধ্যায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ডক্টর খন্দকার মোশারেফ হোসেনের পুত্র বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসাইন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। রাজধানীর বনানীতে সড়ক অবরোধ করেছে মাসুদ অ্যাপারেলস গার্মেন্টস প্রতিষ্ঠান এর শ্রমিকরা। আজ সকাল সাড়ে দশটার দিকে বকেয়া বেতনের দাবিতে তারা সড়ক অবরোধ করেন। বনানী থানার ওসি মেহেদী হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। সড়ক অবরোধের ফলে রাজধানীতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে গালি দিয়েছে। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে দুইজনের কথার লড়াই তীব্র আকার ধারণ করেছে। একে অপরকে নানা নেতিবাচক মন্তব্য করেছেন দুই নেতা। হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে উল্লেখ করেছেন। এর জবাবে রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে তীব্র সমালোচনা করে তাকে ফকিন্নির বাচ্চা বলেছেন। সেই সঙ্গে তিনি হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকার বিভিন্ন ছবি ও প্রমাণ পোস্টে সংযুক্ত করেছেন। এই ধরনের কথায় ফেসবুকে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে, তোলপাড় শুরু হয়েছে নেটিজেন মহলে। সোমবার পঁচিশ আগস্ট রুমিন ফারহানা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, ওটা ওই ফকিন্নির বাচ্চা হাসনাত আবদুল্লাহ না, যে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে আমাকে। পোস্টটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং অসংখ্য মানুষ এতে রিয়্যাক্ট করেছে। পরে তিনি নির্বাচন ভবনে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন, আগামী নির্বাচনে বিএনপি ভোটকেন্দ্র দখল করার প্রস্তুতি দেখাচ্ছে। শুনানিতে এনসিপি নেতাকর্মীদের উপর হামলারও কথা জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, ওই ফকিন্নির বাচ্চা আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে। আর রুমিন ফারহানাকে হাসনাত আবদুল্লাহ বলেছেন, রুমিন ফারহানা বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক। রুমিন ফারহানার সমালোচনা করে হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছে অনেকেই, যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী সুবিধাভোগী আওয়ামী লীগের কাছে ফ্ল্যাট চেয়েছে, যারা গুন্ডা নিয়ে নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করছে। আমরা তাদের বলবো, জনগণের পালস বুঝুন, নতুবা আবার দেশ সংকটের দিকে এগিয়ে যাবে। বিচারপতি হিসেবে শ্বশুরের নিয়োগের বিষয়ে মুখ খুললেন সারজিস আলম। রাষ্ট্রপতির নতুন যে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি নিয়োগ দিয়েছেন, এর মধ্যে রয়েছে অ্যাডভোকেট লুৎফার রহমান। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলমের শ্বশুর। বিষয়টি সামনে আনেন আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের। পঁচিশ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুটি ছবি শেয়ার করে একটি পোস্টের ক্যাপশনে লিখেছেন, চার নম্বরে থাকা আবু তাহের সাহেব নিজেই নিজের বিচারপতি পদে নিয়োগ স্বাক্ষর করেছেন, স্বাক্ষরকারীর নাম দেখুন। এছাড়াও সতেরো নম্বরে থাকা লুৎফর রহমান নতুন রাজনৈতিক দল এনসিপির এক শীর্ষ নেতার শ্বশুর। এরপর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। অনেকেই এখানে স্বজনপ্রীতির গন্ধ খুঁজে পাচ্ছে, তবে শ্বশুর যে নিজ যোগ্যতায় পদে যুক্ত হয়েছে সে ব্যাপারে মুখ খুলছেন সারজিস আলম। জুলকারনাইন স্যার ফেসবুকে সেই পোস্টে নিচেই কমেন্ট করেছেন সারজিস আলম। সেখানে তিনি শ্বশুরের অতিরিক্ত বিচারপতি হওয়ার ব্যাখ্যা দিয়েছেন। সার্জিস আলম লিখেন, আমি যতদূর জানি আমার নিকটাত্মীয় উনিশশো একানব্বই বিরানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। ভর্তি পরীক্ষায় মার্কসে তিনি প্রথম স্থান অধিকার করেন। এসএসসি এবং এইচএসসি রেজাল্ট সহ প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সেই সেশনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় খ ইউনিটে উনিশতম স্থান অর্জন করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। আইন বিভাগ থেকে এলএলবি ও এলএলএম শেষ করে উনিশশো আটানব্বই সালে তিনি বার কাউন্সিলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। সার্জিস জানান, দু হাজার ছয় সালে তিনি সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। বর্তমানে তিনি সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ উভয় বিভাগে আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার সঙ্গে পারিবারিক সম্পর্ক পূর্ব থেকে তিনি Bangladesh ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করতেন। সুতরাং যারা এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে যে আত্মীয়তার সূত্রে তিনি দায়িত্ব পেয়েছেন, সেটা মিথ্যা এবং ভিত্তিহীন। ডাকসু এবং হল সংসদ নির্বাচনে স্ট্রাইকিং ফোর্সে সেনাবাহিনী, বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনী নিরাপত্তায় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানায়, ভোটের সাত দিন আগ থেকে বিশ্ববিদ্যালয় হলে কোনো বহিরাগত প্রবেশ করতে পারবে না। ভোটের দিন এবং এর আগের দিন মেট্রোর টিএসসি স্টেশন বন্ধ থাকবে এবং ওই সময় ক্যাম্পাসে বহিরাগতদেরও প্রবেশ নিষিদ্ধ থাকবে। কমিশন আরও সতর্ক করে বলছে, নির্বাচনী প্রচারণের সময় যদি কোনো প্রার্থী মুক্তিযুদ্ধ, পারিবারিক বা ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে কাউকে অপদস্থ করার চেষ্টা করেন, তবে প্রার্থিতা বাতিল সহ ছাত্রত্ব রদ করা হতে পারে। আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটায় ভোট গ্রহণ হবে। এদিকে আজ থেকে ডাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার শুরু। আগামী সাতই সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রচারের সুযোগ থাকবে। তবে ছাত্রীদের হলগুলোতে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালানোর সুযোগ থাকবে। প্রচারণা চালানোর ক্ষেত্রে মানতে হবে কড়া আচরণবিধি। এদিকে গতকাল সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে একুশ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন, যাদের মধ্যে কয়েকজন বিএনপি ছাত্রদলের রয়েছে। এ বিষয়ে জানতে ঘোষিত প্যানেলে ঠাঁই না হয় দলীয় সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াচ্ছেন তারা। লন্ডনে তারেক রহমানের সঙ্গে খন্দকার মোশারেফের সাক্ষাৎ। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিএনপি নেতা খন্দকার মোশারেফ হোসেন সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎকারে বিএনপির আগামী দিনের ভাবনা শীর্ষক বিভিন্ন বিষয় নিয়ে দুই নেতার মধ্যে বৈঠক হয়েছে। ইতিমধ্যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর তিনি লন্ডনে গিয়েছিলেন। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। বর্তমানে লন্ডনে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে তিনি দেশে ফিরবেন কবে সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা দেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীতে তিনি দেশে ফিরে আসবেন এবং দেশের রাজনৈতিক হাল ধরবেন, তার দলের হাল ধরবেন, এই প্রত্যাশা করছে বিএনপি। বিএনপির নেতৃবৃন্দরা জানিয়েছে তাদের নেতা খুব শীঘ্রই দেশে ফিরবে, কিন্তু কবে ফিরবে সে বিষয়টি তারা এখনও বলতে পারেনি। তারা জানিয়েছে খুব শীঘ্রই দেশে ফিরবে। তবে শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রায় এক থেকে দেড় বছর হয়ে গেল এখনও লন্ডন থেকে তারেক রহমান দেশে ফিরতে পারেননি। এ সময় উপস্থিত ছিলেন ডক্টর খন্দকার মোশারেফ হোসেনের পুত্র এবং বিএনপি নির্বাহী কমিটির সদস্য doctor Khandakar Maruf Hossain. B N P media সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান বিষয়টি গণমাধ্যমের কাছে নিশ্চিত করেছেন।